কাছে দূরে দূরে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন তাদের সবাইকে জানাচ্ছি আমার ধন্যবাদ। আমার সামনে যে গরুটা দেখতেছেন, গরুটা দেশীয় আমাদের পাবনা ব্রিড, আমাদের দেশের ভিতরে যে পাবনা ব্রিড আছে সেটা, এটা শাহিওয়ালও না, এটা ব্রাহ্মাও না, এটা শাহিওয়ালও না ব্রাহ্মাও না, এটা আমাদের দেশে যে পাবনা ব্রিড সে পাবনা ব্রিড, একদম জেনুইন আমাদের দেশে পাবনা ব্রিড। জিরো দাঁতের গরু, গরুটা অনেক সুন্দর, জিরো দাঁতের গরু, গরুটা অনেক সুন্দর গরু, দেখার মতো গরু। এটা খামারের জন্য এই গরুটা অনেক ভালো হবে। দুই হাজার ছাব্বিশ কুরবানির জন্য এই গরুটা অনেক সুন্দর একটা গরু, অনেক ভালো গরু এবং অনেক ভালো বড় হবে গরুটা। যে নেবেন গরুটা পা দেখেন স্ট্রেট, স্ট্রেট পা স্ট্রেট, পাজি গরুটা ঠান্ডা না, এই জন্য টানা দিয়ে বান্ধিছে ওরা। সবাইকে ধন্যবাদ।